আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা ছিল আমার অফ ডে আর আমার হাজব্যান্ডের কাজ ছিল, বাট আমাদের কিছু Grocery shopping করা দরকার ছিল, যেটার জন্য আমাদের টাইম ম্যাচ আপ করে Grocery shopping করতে যাচ্ছিলাম। এভাবে টাইম মেনটেন করে Grocery shopping করা লাগে আমাদের।
গ্রীষ্মকালীন ফল আম, জাম, কাঁঠাল, লিচু। কেমন, ভালো?
এটা একটু স্মেল আছে।
এটা কোন দেশের?
এটা ইন্ডিয়া। এটা হচ্ছে, এটা আমরা নিয়েছি, এটা স্মেল অনেক মজা। এটা একটা নিয়েছি,
আমি এতদিন পর আমের স্মেল পেলাম আজকে সাফারিতে এসে।
এটা ভালো। এটা
আর এটা হচ্ছে সবার ফেভারিট সেকশন, চকলেট সেকশন। কার না চকলেট ভালো লাগে, বাট আমি এত এত বেশি চকলেট গিফট পাই বা আমার হাজব্যান্ডও আমার জন্য নিয়ে আসে যে আমার নিচ থেকে আর চকলেট কিনতে হয় না। যেহেতু আমি সাফারিতে গিয়েছিলাম, আমার ইচ্ছে ছিল আমি একটু উপরে পুরোটা ঘুরে দেখব, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘোরা হয়নি।
স্যার ভালো আছেন? কি করছেন আপনি?
এই যে
আপনি তো পুরো ট্রলি ভরে ফেলতেছেন।
এখনো তো কিছুই নেই, বাকি আছে।
এটা ওনার ট্রলি, এটা আমার ট্রলি।
তো আমার মোটামুটি যা যা দরকার ছিল আমি নিয়ে ফেলেছি। ও অলমোস্ট shopping শেষ করে ফেলেছে, ওর অফিসে যা যা দরকার হয়। কেমন লাগলো আজকের এই ছোট Grocery shopping ভিডিওটি অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পেজে ফলো করবেন।
তুমি খাবা?
হ্যাঁ, আমি খাবো, সবাইকে খাওয়াবো।
সবাইকে খাওয়াবা?